আপনি যাতে আমাদের মধ্যে মেয়র নির্বাচিত হয়ে আসতে পারেন, আমরা আল্লাহর কাছে সবসময় সেই ফরিয়াদ করি, আর আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি যে চেষ্টাটায় আপনি আমাদের জন্য নামছেন, বরিশালবাসীর জন্য যে চেষ্টায় নামছেন, যে যদি হাসিনা সরকার একচল্লিশ বছর পর মামলা করিয়া তার রায় পাইতে পারে, আমরা কেন ন্যায্য করার অধিকার মামলা করে রায় পাবো না? আশা করি চাচা যে বলছে যে আমরা যে মামলাটা আমাদের বরিশাল হাইকোর্টে চলতেছে ওইটা হাইকোর্টে যাইয়া আপনি যাতে আমাদের মধ্যে মেয়র নির্বাচিত হয়ে আসতে পারেন, আমরা আল্লাহর কাছে সবসময় সেই ফরিয়াদ করি। আল্লাহ পাক যাতে আমাদের মনের আশা পূরণ করে দেয় সেই দোয়া করবেন। আর দোয়া করবেন জানি আমরা এই জয়ী ঝামেলা থেকে আল্লাহ পাকের কাছে মুক্তি পাই। আর এইটা আমরা কিভাবে সুন্দর সমাধান পাইতে পারি, আপনি একটু সকল মেহনতি মানুষের পাশেই দাঁড়ান, এই অটো শ্রমিক, রিক্সা শ্রমিক, দিন মজুর সকলের পাশে দাঁড়ান। মেহনত আমরা তো আর কোন সময় আপনার কাছে আসা হয় না এই বিষয়ে, এটা বাস্তবতা। কিন্তু আমরা যখন আপনার কাছে আসি, এটা আপনারা আমাদের দিকে একটু লক্ষ্য দেন, কারণ।